আজ আমি আপনাদের জন্য লেবু দিয়ে নারী পুরুষ বশীকরণের একটি টোটকা নিয়ে এসেছি। টোটকা বলতে যেখানে মন্ত্রের কোনো ব্যবহার করা হয় না। বন্ধুরা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, হয়তো বৃষ্টির সাউন্ড আপনাদের কানে যেতে পারে। তো অনেকদিন আমরা ভিডিও নিয়ে আসি না আমাদের চ্যানেলে, সেজন্য বৃষ্টি স্নাত দিনে আজকে দারুণ একটি কার্যকরী লেবু বশীকরণ টোটকা আপনাদের সামনে নিয়ে আসলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কাগজি লেবু। এই লেবুটি সংগ্রহের নিয়ম হচ্ছে তান্ত্রিক নিয়ম অনুযায়ী শনিবার অথবা মঙ্গলবারের দিন আপনাকে নিজ হাতে যে কোনো একটি বাগান থেকে, গাছ থেকে লেবুটা সংগ্রহ করতে হবে। আপনি নারী বা পুরুষকে বশীভূত করার ক্ষেত্রে আপনি যাকে বশীভূত করতে যাচ্ছেন সে তাকে ভাবতে ভাবতে লেবুটা তুলে নিয়ে আসবেন, লেবুটা ধুয়ে নেবেন এবং একটি লাল কালির কলম সংগ্রহ করে রাখবেন। আর ছোট্ট একটি এখানে ব্যবহার করতে হবে ছোট্ট একটি জিনিসের, সেটা হচ্ছে প্রথমে আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনাকে আপনার নিজ নাম এই লেবুতে লিখতে হবে, ঠিক আছে? নিজ নাম এবং আপনি যে মেয়েকে বা ছেলেকে বশ করতে চাচ্ছেন, ঠিক আছে, ওই ছেলে বা মেয়ের নাম এখানে লিখবেন এই জায়গাটায়। লেখার পরে অপর পাশে যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এখানে আপনাকে একটু কষ্ট করে এই চিহ্নটির নাম কি বলেন তো কমেন্টসে, এই যে চিহ্নটা আঁকতে হবে, ঠিক আছে, স্বস্তিকা চিহ্ন। তো আমাদের কাজ শেষ। এবং এই কাজটি যখন করব, আপনি যাকে বশ করতে যাচ্ছেন তাকে মনে মনে ভাবতে ভাবতে এই কাজটি করবেন। তারপরে এই লেবুতে আমরা চারটে ফালি দিব, তবে এমনভাবে ফালি দিব যেন চারটে ফালি আলাদা হয়ে না যায়। খুবই সহজ একটি প্রসেস। এই যে চারটে ফালি দেওয়া হয়ে গেল। আচ্ছা, চারটে ফালি দেওয়া হয়ে গেল। এই যে দেখেন, ফালি চারটে দেখিয়ে দিই আপনাদের। এই যে ব্যাস, চারটে ফালি দেওয়া হয়ে গেল। এখন আর ছোট্ট একটুখানি কাজ আমাদের রয়েছে, সেটা কি দেখেন, সেটা আমি দেখাচ্ছি আপনাদের। সেটা হচ্ছে এখন আপনাদেরকে তিন রাস্তার একটি মোড়ে যেতে হবে। তিন রাস্তার মোড়টা দেখেন, এই যে এই দিক থেকে একটা রাস্তা এসছে, ঠিক আছে। এই রাস্তাটি আপনি চাইলে তিন রাস্তার মোড়ে করতে পারেন অথবা চার রাস্তার মোড়ে করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে মনে করেন যে এই যে এখানে আপনার এই যে এই দিকটা একটা রাস্তা, এটা কিন্তু মোড় হয়ে গেছে, এদিকটা একটা রাস্তা, এই একটা রাস্তা, তিন রাস্তার মোড় এখানে আমাদের হয়ে গেছে। অনেক সময় একটা রাস্তা পাওয়া যায় না। আর আপনি যদি চার রাস্তার মোড় পান তাহলে চার রাস্তার মোড়ে যেতে পারেন। এই যে এটা হচ্ছে চার রাস্তার মোড়। চার রাস্তার মোড়ে যে মোড়ের উপরে লেবুটা আপনি রেখে চলে আসবেন। আশা করা যায় বন্ধুরা, এটা এভাবে রেখে চলে আসলে আপনার মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই সৎ উদ্দেশ্য নিয়ে, কারোর ক্ষতি করবেন না এমন মন্তব্য নিয়ে আপনাকে ব্যবহার করতে হবে সম্পূর্ণ নিজ দায়িত্বে।